আজকে আমরা শিখব সূরাতুল কারিয়া। শব্দ শব্দ বানান করে না, আমরা বানান করব না, শব্দ শব্দ করে সূরা কারিয়া আপনাদেরকে সুন্দরভাবে সহি শুদ্ধ করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়া। এখানে যেহেতু ছোট্ট একটা শব্দ, একটি আয়াত, এখানে ওয়াকফ করার দরকার নেই, আমরা দ্বিতীয় আয়াতের শেষে ওয়াকফ করব। তারপরে যেটা নিয়ম আছে আপনাদেরকে বলে দিচ্ছি। আল কারিআতু তা পেশ তু, ওয়াকফ করলে এখানে আল কারিআহ আহ, কারণ গোলতা ওয়াকফের সময় হা উচ্চারণ হয়, তাই এখানে কি হবে আল কারিআহ। আর যদি আমরা মিলিয়ে যাই সেক্ষেত্রে কি হবে আল কারিআতু তা পেশ তু। তাহলে আমরা কি পড়বো এখানে মিলিয়ে পড়বো, দ্বিতীয় আয়াতে ওয়াকফ করব। আল কারিআতু মাল কারিআহ, আল কারিআতু আতু আ, গলার ভিতরে চাপিয়ে বলতে হবে। এই মিমে আবার এই লাম ধরবে, মিম আলিফ জবর মা কিন্তু বলা যাবে না। মাল কারিআহ, মাল কারিআহ। ওয়ামা আদরাকা মা, ওয়ামা ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান হবে। ওয়ামা আদে, হামজা দাল জবর আদে, এইখানে দালে কলকলা হবে, র খারা জবর র এক আলিফ টান হবে। ওয়ামা আদরাকা মাল, মিম লাম জবর মাল, মিমে এই লাম ধরবে, লামের উপরে জজম রয়েছে। ওয়ামা আদরাকা মাল কারিআহ কারিআহ। ওয়ামা আদরাকা মাল কারিআহ। আরেকবার বলেন আমার সাথে, ওয়ামা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল, শিনে এই পাশে লাম ধরবে, কাল ফারাশিল, কাল ফারাশিল। মাবে, মিম বা জবর মাবে, কলকলা হবে, মাবে সুস, মাবে সুস।
ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, কাল ফারাশিল মাবথুস। ওয়াতাকুনুল জিবালু, ওয়াতাকুনুল জিবালু, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল, কাল ইহনিল মানফুশ। মিম নুন জবর মান, ইকফা গুণ হবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা, ফা জবর ফা, হামজা মিম জবর আম গুণ হবে। ফাআম্মা, মা একালিফ টান হবে, মান আবার গুণ হবে, নুন সেকেন্ডে পরে সা আসছে। মান সাকুলাত, মান সাকুলাত মাওয়াজিনুহু। হা উল্টা পেশ হু, কিন্তু উল্টা পেশে কিন্তু টান হয়, কিন্তু ওয়াকফ করলে এখানে টান হবে না। মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু। ফাআম্মা মান সাকুলাত, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু ফাহুয়া ফি, ফাহুয়া ফি, ফা ইয়াজের ফি একালিফ টান হবে, আইন ইয়াজের আই একালিফ টান হবে। ঈশাতির, ঈশাতির রাদিয়া, ফাহুয়া ফি ঈশাতির, ফি টান দিবেন, ই টান দিবেন, শাতির রাদিয়া, ঈশাতির রাদিয়া, ঈশাতির রাদিয়া। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ওয়াআম্মা মান খাফফাত ওয়া আম্মা, গুণ আছে টান আছে, মিম নুন জবর মান স্পষ্ট হবে, নুন সাকিনের পরে খ আসছে। মান খাফফাত, মান খাফফাত মাওয়াজিনুহু মাওয়াজিনুহু ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু ফাউম্মুহু ফাউম হামজা মিম পেশ উম গুণ হবে দুই ঠোঁট মিলিয়ে, হা উল্টো পেশ হু এক আলিফ টান হবে। ফাউম্মুহু হাউইয়া, বড় হা, আর এটাও গোলতা, এটাও হা হবে, তা দুইটা হা পাশাপাশি। হাউইয়া, ওয়াউজের we, ওয়াউজের we, হাউইয়া। ফাউম্মুহু হাউইয়া। ওয়ামা, তিন আলিফ টান হবে। আদরাকা মা, হামজা দাল জবর আদ কলকর হবে। আদরাকা মা, হাজের হি ইয়া হা জবর ইয়া, মা হিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া, কামা হিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া। নারুন, নুন আলিফ জবর না, এক আলিফ টান হয়। নারুন হামিয়া, হাই হদ্দি গলার ভিতরে চাপিয়ে বলতে হবে হামিয়া, শেষে বড় হা। নারুন হামিয়া। বন্ধুরা, এ হচ্ছে সূরা শেষ, এগারোটি আয়াত মাত্র। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন, আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম আপনার জন্য সহজ করে দেন। আর আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক কমেন্ট করেন নাই, অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন ভাই, প্রতিটা ভিডিওতে করবেন, কারণ এক একটি লাইক কমেন্ট দ্বারা আমাদের ভিডিওগুলি র্যাঙ্ক করে, আমাদের ভিডিওগুলি হাজারো লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে যায়, শুধু আপনার একটি লাইক এবং কমেন্টের দ্বারা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।